Welcome বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি মালদা জেলায় গৌড়ে, আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো প্রতিটি গৌড়। এবং আমি এখন রয়েছি চামকা বা চিকাবা মসজিদ। তো চলুন ভেতরটা আপনাদের নিয়ে যাই। এখন আমি রয়েছি চিকা বা চামকা মসজিদের ভেতরে, এবং এটি এক সময় মসজিদ নামাজ পড়া হতো। এখন বর্তমানে এটি ট্যুরিস্ট জায়গা নামে পরিচিত।
এই মসজিদটি লম্বাতে অনেকটাই উঁচু রয়েছে এবং এটি একটি গম্বুজ আকৃতি। তিন সাইডে তিনটি জানালা রয়েছে এবং একটি দরজা রয়েছে। এই চিকা বা চামকান মসজিদটি 1475 সালে সুলতান ইউসুফ শাহ নির্মাণ করে। এই নামের উৎপত্তি এই কারণে যে এটি প্রচুর সংখ্যক চিকা বা বাদুড়কে আশ্রয় দিত। এটি পুরোটাই একটি গম্বুজ ভবন যা এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। এখান থেকে বেরিয়ে আমরা সামনে কিছুটা যাব এবং সামনে রয়েছে Firoj Minar এবং সেই ফিরোজ মিনারটা আপনাদের দেখাবো।
এবার আমরা চলে এসেছি ফিরোজ মিনারে, আর এই ফিরোজ মিনারটা আপনাদের দেখাবো।
এখানে লেখা রয়েছে ফিরোজ মিনারের কিছু হিস্টোরি।
এই ফিরোজ মিনারটির কাজ শুরু হয় 1486 সালে এবং পুরো কাজ শেষ হয় 1489 সালে। এবং এই ফিরোজ মিনারটি লম্বাতে দৈর্ঘ্য প্রায় 25 মিটার।